আমরা এখন নীলাচল পাহাড়ের উপরে উঠে যাচ্ছি। মোটামুটি এ পর্যন্ত চলে আসছি। আমরা পিছনটা যদি দেখাই, ওই তো সেখানে গোমতী হাউস, মানে রেস্টরুম, গোমতী রেস্টরুম আর বনকুঠির। আমরা এদিক থেকে আসছি। এদিকেও বেশ কিছু ঘর বাড়ি দেখতে পাচ্ছি, এগুলো বার্ডেরই অংশ বিশেষ। এই যে আরও আছে এখানে, এখানে যারা বার্ডে জব করে তাদের ইয়া আছে, এখানে আবাসিক আছে। খুব শান্ত পরিবেশ, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি, কাকের ডাক শুনতে পাচ্ছি এবং বিভিন্ন পাখির ডাকও শোনা যায় এখানে। আসলে প্রকৃতি যেভাবে থাকে এখানে সেই প্রকৃতিকে আপনি উপলব্ধি করতে পারবেন এখানে যদি আসেন। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আসলে যেমন প্রকৃতি হাতছানি দিয়ে আপনাকে ডাকবে প্রতিনিয়তই, যেন আপনি আসতে পারেন। তবে আমি সবসময় বলি, আমি আমার বিভিন্ন ব্লগে বলেছি, আমার ভিডিওগুলোতে বলেছি, আপনি যদি সত্যি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে অবশ্যই যেখানে সেখানে যত্রতত্রভাবে চিপসের খোসাগুলো, চিপসের যে প্যাকেটগুলো, আপনি যে পানি নিয়ে আসতে আস আসেন সে পানির বোতলগুলো যেখানে সেখানে ফেলবেন না। এগুলো পরিবেশের জন্য অনেক ক্ষতি করে। এর জন্য কিছু কিছু জায়গায় কিন্তু পানি নিয়ে আসতে দেয় না, চিপসের প্যাকেট প্যাকেটগুলো নিয়ে আসতে দেয় না। আপনারা দেখেন আমরা কত উপরে উঠে গেছি, এটা কিন্তু অনেক উপরে উঠে গেছি। আমি আমার বাচ্চাকে নিয়ে কিছুটা হলেও হাঁপিয়ে গেছি। বার্ডের বার্ডের ভিতরে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আপনারা শুধু হয়তো ওই যে বিল্ডিং পর্যন্ত এসে থেমে যান। আপনারা হয়তো কখনো যদি আপনারা হয়তো এই বার্ডে আসে, বার্ডে আসার পর হয়তো ওই বিল্ডিং পর্যন্ত এসে থেমে যান, কিন্তু বার্ডের ভিতরে কত সুন্দর জায়গা আছে, কত পরিবেশ আছে, সেগুলো থেকে আপনারা বঞ্চিত হন যদি এগুলোতে না আসেন। আমরা নীলাচল পাহাড়ের সেই জায়গাটিতে চলে আসছি। এটা হলো পানির ট্যাঙ্ক, এখান থেকে পানি সাপ্লাই দেওয়া হয়।
এখানে মনে হয় একটি ট্যাপও আছে, পানি খাওয়া যাবে হয়তো, পানি আছে এখানে। ও, এখানে উপরে একটি মৌমাছি দেখতে পাচ্ছি আমি, বেশ কয়েকটি মৌমাছি বাসা বেঁধেছে এখানে। আমি একটু ঝুম করে যদি দেখাই আপনাদের তাহলে দেখতে পাবেন, ঝুম না করলেও দেখা যাচ্ছে মৌমাছি বাসা। খুব সুন্দর না? সত্যি অনেক সুন্দর লাগছে। পানি ট্যাঙ্কের নিচে মৌমাছির বাসা, মৌমাছির বাসা। এখানে বেশ কয়েকটি বসার জন্য জায়গা করে দিয়েছে। বিভিন্ন পাখির কলকাকলি, পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন। বউ কথা কো, আমরা যে পাখিটাকে বলি, এই পাখিও তার সুন্দর সুর দিয়ে ডাকাডাকি করছে। অনেকেই ঘুরতে চলে আসছে এখানে। এটা কিন্তু অনেক উপরে। আমরা এখন আমরা যদি এখন নিচে যেতে চাই, সত্যি এই টিলাটি অনেক বড়, নিচে অনেক গহীন বন। ভাবা যায় বাড়ির ভেতরে এত গহীন বন আছে, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। এখানে অনেক গহীন একটা বন আছে। বনের ভিতর কি কি আছে আমি আসলে জানি না, তবে মৌমাছি দেখতে পেয়েছেন আপনারা। আরো বিভিন্ন রকমের পাখি হয়তো জন্তুও থাকতে পারে। তো ভয়ঙ্কর জন্তু নেই, এটা নিশ্চিত করে বলতে পারি।
তো আজকে এ পর্যন্তই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম নীলাচলের সৌন্দর্যটা। অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। আমরা একবার এই সাইড দিয়ে বের হয়েছিলাম, সামনের একটি জায়গা আছে, ওদিক দিয়ে বের হওয়া যায়। বনের ভিতরে ঢোকা যায় এই পাশ দিয়ে। আমরা আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকবার এদিক দিয়ে গিয়েছিলাম ঘুরতে। এই যে এটা সত্যি অনেক গহীনে, এদিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে সেই বাট দিয়ে আবার বের হওয়া যায়। অনেকক্ষণ হাঁটতে হয় এদিক দিয়ে। সামনে আনারসের বাগান আছে, বেশ কিছু ঘর বাড়ি আছে, তারপরে বের হয়ে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আনন্দ থাকবেন। আবার সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।